অনুকূলে। স্কোর লাইন নটেড ফুটবল একাডেমি দুই ভার্সেস নুরনবী ফুটবল একাডেমি শূন্য, দুই শূন্য গোলে খেলা চলছে। ওখানে কিন্তু শোভন, শোভনের নিয়ন্ত্রণ বল ক্লিয়ার করলেন।
বল বল
আশরাফ ফরাজি পিছনে, বলটা পিছনে,
আশরাফ ভাই, বল এই প্লেয়ারের বাসার সামনে।
সাইডে পাঠাই দেন, সাইডে পাঠাই দেন, এক সাইডে পাঠাই দেন ওটা। হুম, মেরেছেন, হয়তো কর্নার পেয়েছে। উজ্জীবিত হয়ে খেলেছে, খেলতেছে ওই নুরনবী ফুটবল একাডেমি। গোল করার নেশায় দারুণভাবে উজ্জীবিত হয়ে দ্বিতীয় অর্ধে খেলছে। দেখা যাক গোল আদায় করে নিতে পারে কিনা। মেরেছেন রুবেল, রুবেল থেকে শান্ত, মেরেছেন আবার রুবেল, ব্যাকহিল করলেন রুবেল থেকে শান্ত ক্লিয়ার করে দিলেন, কিন্তু সেখানে অপু ছুটছেন বল নিয়ে পাল্টা আক্রমণে জুয়েল রানা, জুয়েল রানা চমৎকার রানিং ছিল জুয়েল রানার। বলেছিলাম বিকেএসপির খেলোয়াড় ওই জুয়েল রানা, তার কারিশমা সে দেখালেন। দুটি বল মাঠে, দুটি বল। ফুটবল একাডেমির অনুকূলে হয়তো জুয়েল রানা একটু অসুস্থ হয়েছেন, দেখা যাক কি হয়।
মেডিকেল ক্যাম্পের দায়িত্বে যারা আছেন আমরা দেখতে পাচ্ছি, সুস্থতা কামনা করছি ওই প্লেয়ারদের। প্লেয়ারের পরিবর্তন,
ভালো খেলেছেন এই এগারো নম্বর জার্সিদের খেলোয়াড়, অভিনন্দন জানাই। চমৎকার খেলার জন্য তাকে ধন্যবাদ জানাই কমিউনিটি বক্স থেকে।